নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এলাম আর একটা নতুন রেসিপি। আজকে আমি তৈরি করব আলু পটলের নিরামিষ তরকারি। চলুন দেখে নিই এই রেসিপিটা। নিয়েছি আমি একটা কড়া, সরি আমি তেলের জায়গায় রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আমি দেব এতে চারশো গ্রাম মতন সর্ষে তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে। এবারে আমি এতে দু কেজি মতন পটল কেটে রেখেছিলাম, সেটা ভেজে নেব। আমি পনেরো থেকে কুড়ি জনের মতন এই তরকারিটা তৈরি করব, সেই জন্যে সব পরিমাণটা আমি বেশি বেশি নিয়েছি। আপনারা কম করলে সেইভাবেই পরিমাণটা কম বেশি করে নেবেন। আমি দু কেজি পটল কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা এবারে ভেজে নেব। দেখুন পটল ভাজা হয়ে গেছে। এবারে আমি পটলগুলো তুলে নেব। বন্ধুরা, পটলগুলো তুলে নিয়েছি। এবারে আমি আলু কেটে রেখেছিলাম, সেগুলো এবার ভেজে নেব। আলুও আদে প্রায় তিন কেজি মতন, আপনারা কম বেশি করে নেবেন যেমন তৈরি করবেন। আলুগুলোকেও আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখেছি। এবারে নিয়েছি আমি একটা বাটি, তাতে দিয়েছি এক চামচ মতন হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। ঘরে যেই নর্মাল চামচটা থাকে সেই পরিমাণটাই আমি নিয়েছি, আপনারা কম বেশি করে নেবেন। এতে আমি অল্প জল দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্ট তৈরি হয়ে গেছে। এবারে আমি কড়াতে তেল ছিল সেটা আমি কমিয়ে নিয়েছি। কড়াতে বড় দু থেকে তিন চামচ মতন তেল আছে, আমি তাতে তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা ভাজা হয়ে গেছে। এবারে যেই মশলাটা আমি পেস্ট করেছিলাম সেই মশলাটা আমি চামচ দিয়ে তেলেতে দিয়ে দিচ্ছি।
মশলা দেওয়া হয়ে গেছে, এবারে মশলাটা ভালো করে আমি ভেজে নেব। মশলাটা যাতে পুড়ে না যায়, যেই বাটিতে মশলা ছিল তাতে আমি অল্প একটু জল দিয়েছি, দিয়ে সেটা আমি মশলাতে দিয়ে দেব। জলটা, মশলার জলটা দিয়ে দিলাম। দিয়ে আবার আমি একটু মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, তাতে এক টেবিল চামচ মতন আমি আদা বাটা দিলাম। আদা বাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আদা বাটা দেওয়ার পর বেশি আমি ভাজবো না, বাস একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি ভাজা আলু আর পটলটা দিয়ে দিলাম। আলু পটল দিয়ে ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নেব। মিনিমাম পাঁচ মিনিট পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার ফ্লেভারটা আলু আর পটলের মধ্যে এসে যায়। ভালো করে কষিয়ে নিতে হবে। আলু আর পটলটা আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবারে আমি এতে জল অ্যাড করে দেব মিনিমাম দেড় গ্লাস মতন। আর ফ্লেমটা আমি মিডিয়াম রাখবো, যাতে জলটা তাড়াতাড়ি শুকনো না হয়ে যায় আর তরকারিটা তলায় লেগে না যায়। ভালো করে জল দেওয়ার পর আমি আবার একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর আমি পরিমাণ মতন স্বাদ অনুসার নুন দিলাম। নুন দিয়ে আবার ভালো করে নেড়ে নেব। নাড়া হয়ে গেছে। এবারে আমি দশ মিনিট জন্যে ঢাকা দিয়ে আনাজটা সেদ্ধ করব। দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেব। আমি দেখব আনাজটা কতটা সেদ্ধ হয়েছে। ভালো করে আমি নেড়ে নিচ্ছি আবার, দেখি তলাতে যাতে লেগে না যায়। বন্ধুরা, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ আর ফেসবুকেও ফলো করতে পারেন, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেব। আমি আলুটা খুন্তি দিয়ে কেটে দেখলাম অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে তাতে আমি দিয়ে দিয়েছি মগজদানা আর বাদাম বাটার পেস্ট। আপনারা চাইলেন পোস্ত বাটাও দিতে পারেন। দিয়ে আবার ভালো করে আমি এবারে আবার আনাজের সাথে পেস্টটাকে ভালো করে নেড়ে নেব।
বাদাম আর মগজদানার পেস্ট দিলে তরকারিটা খুবই দারুণ লাগে খেতে, খুবই টেস্টি, খুব সুন্দর হয়ে যায়। লুচি দিয়ে খেলে খুবই ভালো লাগে এই রকম তরকারি করে খেলে। আমি ভালো করে নেড়ে নিয়েছি যাতে চারদিকে বাদাম আর মগজদানা পেস্টটা চারদিকে ভালো করে সমানভাবে মিশিয়ে যায়। বন্ধুরা, আমার তো পটলের নিরামিষ তরকারি একদম রেডি হয়ে গেছে। আপনাদেরকে এই রেসিপিটা কেমন লেগেছে আমাকে নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন। এবারে তরকারিতে আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এই আলু পটলের তরকারিটা লুচি দিয়ে খান বা পরোটা দিয়ে, যে কোনো দিয়ে খান, খেতে খুবই দারুণ লাগে। গরম ভাতের সাথেও আপনারা খেতে পারেন। আমি আসবো অন্য ভিডিওর সাথে। নমস্কার।